ডিয়ার ভিউয়ার্স, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সমস্যা এবং তার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে কাজে লাগবে যারা বর্তমানে শিক্ষক হিসেবে কর্মরত বা শিক্ষক এবং শিক্ষিকা, কর্মরত শিক্ষক বা শিক্ষিকা, ছাত্র এবং ছাত্রী, অভিভাবক এবং অভিভাবিকা, এছাড়াও বিভিন্ন বিদ্যালয়ের সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষজন রয়েছেন, বিভিন্ন ধরনের আধিকারিকগণ বা বিভিন্ন ধরনের স্টাফ আর কি, তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আমরা যে বিষয়টা আলোচনা করব, প্রতিটা কোশ্চেন এবং তার আনসার আমরা পরের স্লাইডে দেখাবো। তার আগে বিষয়ের যে সামারিটা, সেটা হচ্ছে দুটো বিদ্যালয়ে ভর্তি, অর্থাৎ আপনি ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক আপনার বাচ্চাকে একটা গভর্নমেন্ট স্কুল অর্থাৎ গভর্নমেন্ট যে পশ্চিমবঙ্গ সরকারের যে গভর্নমেন্ট এডেড স্কুল সেখানে ভর্তি করেছেন, আবার আপনি কোনো প্রাইভেট স্কুল আর কি সেখানেও ভর্তি করে রেখেছেন, এতে আপনার কি সমস্যা হবে? 2 নম্বর হচ্ছে আপনি দেখা গেল আপনি গভর্নমেন্ট স্কুলে ভর্তি করেছেন, সেখান থেকে টিসি না নিয়ে অন্য স্কুলে ভর্তি করে দিলেন, সেক্ষেত্রে কি সমস্যা হবে? 3 নম্বর হচ্ছে বয়স অনুযায়ী ভর্তি না করা, অর্থাৎ আপনি দেখছেন যে আপনার বাচ্চা খুব ভালো পড়াশোনা করে, আপনি তাকে কোনো একটা প্রাইভেট স্কুলে তার বয়স অনুযায়ী যে ক্লাস সেখানে ভর্তি না করে তার উপরের ক্লাসে ভর্তি করে দিচ্ছেন। বা এরকম হতে পারে আপনি বুঝতে পারছেন যে আপনার বাচ্চা এই মুহূর্তে কোনো একটা ক্লাসে পড়ার উপযুক্ত নয়, তাই তাকে একটু বেশি বয়সে ভর্তি করবেন, তাহলে কি হবে? বা আপনি এটাও করতে পারেন, বা অনেকে করছে আর কি, যে আপনার বয়সে বাচ্চার বয়স হতো 6 বছর কি 7 বছর, তাহলে তার যে ক্লাসে পড়া 1 বা 2 সেখানে না ভর্তি করে আপনি তার নিজের ক্লাসে ভর্তি করেছেন, সেক্ষেত্রে কি সমস্যা? এবং আরও কিছু সমস্যা নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্যার সমাধান কী। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে কিছু সমস্যা যদি হয়, পড়াশোনায় কি কিছু সমস্যা হবে না কিছু সমস্যা হওয়ার ব্যাপার নেই, এই বিষয়টা টোটালটা আলোচনা করব। আমরা মোট 10টি কোশ্চেন আলোচনা করব, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের যে কোনো সমস্যা এর মধ্যে থেকেই উঠে মানে সমাধান হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে একটা ডিসক্লেমার বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণভাবে বিভিন্ন অনলাইন এবং অফলাইন সোর্স থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সম্পূর্ণভাবে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো শিক্ষক বা শিক্ষিকা, ছাত্র বা ছাত্রী, অভিভাবক বা অভিভাবিকা এবং শিক্ষার সাথে যুক্ত সমস্ত মানুষজন কাউকেই কোনোরূপভাবে ছোট করার উদ্দেশ্য নয়। এছাড়া সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের যে মানুষজন বা শিক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকাগণ, শিক্ষাকর্মীগণ, অভিভাবক অভিভাবকগণ, প্রত্যেক মানুষকে শ্রদ্ধা রেখে এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। এরপরে আমরা যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমেই যেটা দেখব এবং যেটা জানলে তবেই আমরা বুঝতে পারবো বাকি সমস্যাগুলো, সেটা হচ্ছে ইউডাইস কোড এবং বাংলা শিক্ষা পোর্টাল।
এই বাংলা শিক্ষা পোর্টাল এবং ইউডাইস কোড কি? ইউডাইস কোড সহজভাবে ভাবুন একটা নাম্বার, অর্থাৎ আমাদের যেমন আধার নাম্বার থাকে, ঠিক স্কুলের একটা নাম্বার হচ্ছে ইউডাইস কোড নাম্বার। বিভিন্ন স্কুলের নাম্বার থাকে, আমরা জানি ইন্ডেক্স নাম্বার থাকে হাই স্কুলের ক্ষেত্রে, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে অ্যাফিলিয়েশন নাম্বার, হাই স্কুলের ক্ষেত্রে অ্যাফিলিয়েশন নাম্বার থাকে। ঠিক একটা বর্তমানে যেটা চলেছে ইউডাইস কোড নাম্বার। এই কোডটা কাদের কাদের থাকে, কোন কোন স্কুলের থাকে সেটা পরে বলছি। আর বাংলা শিক্ষা পোর্টাল হচ্ছে একটা পোর্টাল যেখানে প্রতিটি স্কুল তারা তাদের স্টুডেন্ট ডিটেলস, প্রত্যেকটি স্টুডেন্টের ডাটা, টিচার ডিটেলস, টিচারদের ডাটা, এই সমস্ত তথ্য এন্ট্রি করে এবং সেখান থেকেই টিসি জেনারেট করা, নতুন স্টুডেন্ট ভর্তি করা, এই সমস্ত বিষয়গুলো করা যায়। এবার ইউডাইস কোড এবং বাংলা শিক্ষা পোর্টাল কোন কোন স্কুলের আছে, এটা খুব ইম্পর্টেন্ট জানা দরকার, কারণ এটা না জানতে পারলে কিন্তু পরবর্তী প্রশ্নের উত্তরগুলো আপনারা বুঝতে পারবেন না। ইউডাইস কোড কাদের আছে না প্রতিটি স্কুলের, প্রতিটি স্কুল বলতে সমস্ত government school, government aided school, government sponsored school, অর্থাৎ গভর্নমেন্টের সঙ্গে যুক্ত যে সমস্ত স্কুল আছে প্রত্যেকের ইউডাইস কোড আছে এবং তারা প্রত্যেককেই তাদের স্টুডেন্ট, টিচার ডিটেলস এই বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করতে পারবে। প্রশ্ন হলো প্রাইভেট স্কুল যেগুলো রয়েছে, অর্থাৎ গভর্নমেন্ট স্কুল, পাবলিক স্কুল বাদ দিয়ে প্রাইভেট স্কুলগুলোর কি ইউডাইস কোড আছে? মনে রাখতে হবে যে সমস্ত স্কুল আর কি তারা সরকারি নির্দিষ্ট সিস্টেমে সরকারকে জানিয়ে অ্যাফিলিয়েশন নিয়ে আর কি যে আমরা স্কুল চালাচ্ছি, তাদের প্রত্যেকেরই কিন্তু ইউডাইস কোড আছে। যারা অ্যাপ্লাই করেছে তাদের কাছে ইউডাইস কোড আছে এবং তারা প্রত্যেককেই কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে তাদের টিচার ডিটেলস, স্টুডেন্ট ডিটেলস এগুলো কিন্তু এন্ট্রি করার জন্য যোগ্য। 2 নম্বর যে প্রশ্নটা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই সমস্যায় পড়ছে, অনেক অভিভাবক, সেটা হচ্ছে টিসি নিয়ে সরকারি বিদ্যালয় থেকে বেসরকারি বিদ্যালয়ে ভর্তি। খুব ইম্পর্ট্যান্ট জায়গা, ভালো করে বুঝতে হবে। অনেকেই কী করছে, হয়তো প্রথমেই গভর্নমেন্ট স্কুলে হয়তো ভর্তি হয়েছে, পরবর্তী সময়ে সে টিসি নিল। অবশ্যই গভর্নমেন্ট স্কুল থেকে যেহেতু টিসি নিচ্ছে, এই টিসিটা হচ্ছে একদম অনলাইন এন্ট্রি, অর্থাৎ এই যে বাংলা শিক্ষা পোর্টাল বললাম, সেখানে সেই স্টুডেন্টের নাম অলরেডি এন্ট্রি হয়ে গেছে, সেখান থেকে তাকে ট্রান্সফার আউট করে টিসি দেওয়া হলো। সেই টিসিটা নিয়ে গিয়ে এই যে বেসরকারি স্কুলে ভর্তি হলো ওই বাচ্চাটি, সেখানে কিন্তু যদি বেসরকারি স্কুলের যে বাংলা শিক্ষা পোর্টালে যদি তারা মানে তাদের কাছে থাকে আর কি ওই ইউডাইস কোড, এবং তারা বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করে, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। যদি সেই টিসি নিয়ে ভর্তি করে দেওয়া হলো কোনো বেসরকারি স্কুলে এবং সেখানে বাচ্চাটা ভর্তি হয়ে গেল, কিন্তু ঘটনা যে এখান থেকে অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে। কীরকম সমস্যা? দেখা গেল টিসি নেওয়ার পর সে প্রাইভেট স্কুলে হয়তো ভর্তি হলো, কিন্তু ওই প্রাইভেট স্কুলটি ওই বাচ্চাটিকে ট্রান্সফার ইন করিয়ে অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করলো না, যে কারণেই হোক, তাহলে কিন্তু যে সরকারি স্কুল থেকে টিসি নেওয়া হয়েছে সেই সরকারি স্কুলের ট্রান্সফার আউট লিস্ট অর্থাৎ ড্রপ বক্সে কিন্তু ওই স্টুডেন্টটি থেকে যাবে।
দেখা গেল পরবর্তী সময়ে যখন এই বেসরকারি বিদ্যালয়ের যে যাকে ভর্তি করা হলো, হয়তো দেখা গেল তাকে 2-এ ভর্তি করা হয়েছে কি 3-তে ভর্তি করা হয়েছে কি 4-এ ভর্তি করা হয়েছে, পরবর্তী সময়ে এই বেসরকারি বিদ্যালয়টা হয়তো 4 পর্যন্তই শেষ কি 6 পর্যন্ত শেষ। তাহলে এই বাচ্চাটিকে যখন পুনরায় সরকারি হাই স্কুলে ভর্তি করা হবে তখন কিন্তু এই টিসিটার প্রয়োজন হয়ে পড়বে। কারণ যখনই এই 6-এ বা 5-এ এই স্টুডেন্টটাকে এন্ট্রি করা হবে তখন ওই পূর্বের যে স্কুল, সরকারি স্কুল যেখান থেকে টিসি নেওয়া হয়েছিল সেই স্কুলের তথ্যটা দেখাবে। কারণ কি না, এই প্রাইভেট স্কুল যেহেতু অনলাইনে এন্ট্রি করেনি, বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করেনি, তারা হয়তো কোনো অফলাইন টিসি, অর্থাৎ তারা স্কুলে লিখে দেবে বা তাদের নির্দিষ্ট স্কুলের হয়তো কোনো টিসি, প্রিন্টেড টিসি দেবে, সেই টিসিতে কিন্তু কাজ হবে না। অর্থাৎ গার্জেনদের সচেতন থাকতে হবে এই বিষয়ে যে টিসি যদি সরকারি স্কুল থেকে নেওয়া হয় এবং পরবর্তী সময়ে বেসরকারি স্কুলে ভর্তি করা হয় এবং তাকে যদি পুনরায় সরকারি স্কুলে আনা হয়, তাহলে কিন্তু মনে রাখতে হবে ওই যে টিসিটা যেটা জমা দিতে হচ্ছে অরিজিনাল, সেটা কিন্তু জেরক্স কপি রাখতে হবে, কারণ পরবর্তী সময় টিসিটার প্রয়োজন পড়বে। যদি সরকারি স্কুল এই বেসরকারি বিদ্যালয়ে ভর্তি করার পরে তারা নিজের পোর্টালে পুনরায় এই টিসিটাকে নিয়ে আপডেট করে দেয়, তাহলে তো কোনো অসুবিধাই নেই। কারণ আর একটা বিষয়, যদি সরকারি স্কুল থেকে যে বেসরকারি স্কুলে ভর্তি করা হলো সেই স্কুলে দেখা গেল মাধ্যমিক পর্যন্ত আছে, বা সেই স্কুলটা হয়তো West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে নয়, অর্থাৎ তারা সিবিএসসি আইসিএসসি পড়ায়, তাহলে কোনো সমস্যাই হবে না, সে অলরেডি 10 বা 12-এর যে পরীক্ষা সেটা দিয়ে দেবে, কন্টিনিউ হয়ে যাবে। কিন্তু সরকারি স্কুল থেকে বেসরকারি স্কুলে আসা হলো এবং টিসি নিয়ে আসা হলো সরকারি স্কুল থেকে, তাহলে কিন্তু যদি কোনোভাবে সরকারি স্কুলে পুনরায় যাওয়া হয় তাহলে কিন্তু সেই টিসিটার প্রয়োজন পড়বে, না হলে কিন্তু ওই টিসিটাতে স্টুডেন্টের যে আইডিটা থাকে সেই আইডিটা না পাওয়া গেলে এই ছাত্রটাকে পুনরায় সরকারি স্কুলে আর ভর্তি করানো যাবে না। এই নিয়ে কিন্তু অনেকেই সমস্যায় পড়ছে। 3 নম্বর বিষয়, টিসি নিয়ে বেসরকারি বিদ্যালয় থেকে সরকারি বিদ্যালয়ে ভর্তি, অর্থাৎ কেউ প্রাইভেট স্কুলে পড়ছিল, সে বেসরকারি বিদ্যালয়ে পড়ছিল, পুনরায় সরকারি স্কুলে এলো। যেহেতু বেসরকারি বিদ্যালয়ে পড়ছিল, আমি একটু আগেই বললাম সমস্ত বেসরকারি বিদ্যালয়ের যে ইউডাইস কোড আছে তা নয়, যারা অ্যাপ্লাই করেছে এই নিয়ে ইউডাইস কোডের জন্য, অর্থাৎ তাদের মানে যে নির্দিষ্ট প্রসেস সেই অনুযায়ী সরকারি খাতায় নথিবদ্ধ, তাদের ইউডাইস কোড আছে এবং তারা বাংলা শিক্ষা পোর্টালে চাইলে এন্ট্রি করে নিতে পারে। সেই টিসি নিয়ে যখন সরকারি বিদ্যালয়ে ভর্তি হবে তখন তাদের কিন্তু সরকারি বিদ্যালয় যেখানেই ভর্তি হোক না কেন সে বাংলা শিক্ষা পোর্টাল তাকে এন্ট্রি করে নেবে। এবার সরকারি বিদ্যালয় যেটা বেসরকারি বিদ্যালয় যেখান থেকে আসছে সেখানে যদি তাদের এন্ট্রি করা থাকে তারা টিসি দেবে, অনলাইন টিসি, তাহলে সেটা নিয়ে এই সরকারি বিদ্যালয় ট্রান্সফার ইন করে নেবে। যদি তাদের এই বাংলা শিক্ষা পোর্টালে মানে এন্ট্রি না করা থাকে, অর্থাৎ কোনো প্রিন্টেড টিসি যেটা নিজস্ব স্কুলের টিসি আর কি, সেটা দেয়, তাহলে সরকারি বিদ্যালয় পুনরায় নির্দিষ্টভাবে একদম যেমন বাচ্চাদের এন্ট্রি করা হয় আর কি সেভাবে এন্ট্রি করে নেবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই।
3 নম্বর হচ্ছে বয়স অনুযায়ী উঁচু ক্লাসে ভর্তি, খুব ইম্পর্টেন্ট। বয়স অনুযায়ী উঁচু ক্লাসে ভর্তি বলতে মূলত সরকারি স্কুলে যেগুলোতে বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি হচ্ছে, সমস্ত সরকারি স্কুলেই হয়, ফলে সে সমস্ত স্কুলে কোনোভাবেই বয়স অনুযায়ী উঁচু ক্লাসে ভর্তি করা সম্ভব নয়। প্রাইভেট স্কুলে কিন্তু এটা হতে পারে। অর্থাৎ দেখা গেল কোনো একটি বাচ্চার বয়স এই মুহূর্তে 1/1/25 অনুযায়ী 7+, তার মানে সে ক্লাস 2-এ পড়ার যোগ্য। দেখা গেল তার বাবা গার্জিয়ান বলছে যে আমার ছেলে যথেষ্ট শিক্ষিত এবং সে উপযুক্ত ক্লাস 3-তে পড়ার জন্য, তাকে 3-তে ভর্তি করা হোক। 3-তে যেহেতু ভর্তি করা হলো কোনো অসুবিধা নেই, কিন্তু পরবর্তী সময় যদি বাচ্চাটাই ক্লাস 3 ক্লাসটাকে কন্টিনিউ করতে করতে একদম ওই স্কুলেই সিবিএসসি বা আইসিএসসি মিডিয়ামে মানে বোর্ডের স্কুল, তারা 11 12 দিয়ে দেয়, 10, কোনো অসুবিধা নেই। কিন্তু এই বাচ্চাটিকে যদি কোনো দিন সরকারি বিদ্যালয়ে ভর্তি করা হয় 7-এ উঠে কি 6-এ উঠে, তখন কিন্তু এই বাচ্চাটিকে কোনো একটি ক্লাস পুনরায় আরেকবার পড়তে হবে। আলোচনার সুবিধার্থে বলছি, কোনো একটি বাচ্চা 3-তে ভর্তি হলো, তার ভর্তি হওয়ার কথা 2-এ, সে 5 বা 6 পড়ার পর যখন সেই স্কুল থেকে টিসি নিয়ে আসছে, তখন সেই টিসিটা মনে রাখতে হবে বাংলা শিক্ষা পোর্টাল থেকে জেনারেট হওয়া টিসি নয়। কারণ বাংলা শিক্ষা পোর্টালে যে স্কুলই ভর্তি করাক না কেন তাকে বয়স অনুযায়ী তাকে ভর্তি করতে হবে, অটোমেটিক্যালি সেই ক্লাসেই নেবে, অন্য ক্লাসে যাবে না। এবার একটা আমরা জানি যে বয়সের যে 4 মাসের ছাড় আছে সেটা আলাদা ব্যাপার, সেই অনুযায়ী অনেকে ছাড় নিয়ে ভর্তি করে দেয়, আলাদা ব্যাপার। যদি বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি হয়ে যায় ওই ছাড় নিয়ে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু দেখা গেল যেহেতু 2-এ পড়ার বয়স 3-তে ভর্তি করেছে, আপনি নিশ্চিত তাকে কোনোভাবেই বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করা যাবে না। তাহলে যখন একে সরকারি স্কুলে আসবে তখন দেখা যাবে সে হয়তো টিসি নিয়ে এলো, ক্লাস 5 পাস করে এসছে, 6-এ ভর্তি হবে। কিন্তু যেহেতু তার মানে বাংলা শিক্ষা পোর্টালে টিসি নেই, তাকে ওই সরকারি স্কুল যখন নতুন করে ভর্তি করাতে যাবে তখন অটোমেটিক্যালি তার বয়স অনুযায়ী তাকে 5-এ ভর্তি নিয়ে নেবে, অর্থাৎ 5 হয়ে যাবে অটোমেটিক্যালি, যতই সে 5 6-এ উঠুক। অর্থাৎ উঁচু ক্লাসে ভর্তি করালে পরবর্তী সময়ে যদি সরকারি স্কুলে আসে সেক্ষেত্রে তার এক ক্লাস পিছিয়ে যাবে। 4 নম্বর বিষয় হচ্ছে বয়স অনুযায়ী নিচের ক্লাসে ভর্তি। অর্থাৎ কেউ দেখছে তার স্টুডেন্ট এই মুহূর্তে তার বাচ্চা যে ক্লাস 1-এর উপযুক্ত নয় কি 2-এর উপযুক্ত নয়, তাকে 1-এ পড়ানো হোক। ঘটনাটা হচ্ছে এটা কিন্তু কোনোভাবেই সরকারি স্কুলের পোর্টালে অনুযায়ী হবে না, কারণ তার বয়স যদি 7+ হয় তাকে 2ই ভর্তি করতে হবে, কখনোই 1-এ ভর্তি করা যাবে না। প্রাইভেট স্কুল হতে চাইলে এটা করতে পারে, কিন্তু এই বাচ্চাটিকে আবারও সে একই রকম ব্যাপার, যদি কোনো দিন এই বাচ্চাটি সরকারি স্কুলে চলে আসে তাহলে মাথায় রাখতে হবে যেহেতু ক্লাস 1-এ ভর্তি করা হয়েছিল একে, 2-এ পড়ার বয়স, তাহলে মাথায় রাখতে হবে একে কিন্তু কোনোভাবেই বাংলা শিক্ষা পোর্টালে নাম এন্ট্রি নেই। যদি স্কুলে বাংলা শিক্ষা পোর্টাল এন্ট্রি করেও কিন্তু এই স্টুডেন্টকে বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করতে পারেনি, কারণ যেহেতু আগের ক্লাসে ভর্তি করে দিয়েছে।
তাহলে একে যখন টিসি দেবে কোনো দিন প্রায় মানে বেশ সরকারি স্কুলে নিয়ে আসার জন্য, সেই টিসিটা হবে অফলাইন টিসি, অর্থাৎ সেই টিসিটা স্কুল নিজের টিসি দেবে, বাংলা শিক্ষা পোর্টাল থেকে জেনারেট হওয়া টিসি নয়। ফলে এই স্টুডেন্টরা যখন 5-এ বা 6-এ ভর্তি হতে আসবে তখন অটোমেটিক্যালি তার বয়স এক বছর বেড়ে যাবে। ফলে যেহেতু বাংলা শিক্ষা পোর্টালের টিসি নয়, সেহেতু ওই স্কুল কী করবে, এই ছাত্রটিকে নতুন করে বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করবে এবং ডেট অফ বার্থ দেবে। যখনই ডেট অফ বার্থ দেবে, ঠিক আগের 3 নম্বর যে নিয়মটা বলছিলাম সেই অনুযায়ী অটোমেটিক্যালি হয়তো একে দেখাচ্ছে 4 পাস করে এসছে, কিন্তু অটোমেটিক্যালি বয়স অনুযায়ী এটা 5-এর জায়গায় 6-এ ভর্তি হবে, যেহেতু তার বয়স ওই ক্লাসের জন্য যোগ্য। অর্থাৎ বক্তব্য হচ্ছে বয়স অনুযায়ী উঁচু ক্লাসে বা নিচু ক্লাসে ভর্তি করলে পরবর্তী সময়ে সমস্যা হবে যদি তাকে পুনরায় সরকারি স্কুলে নিয়ে আসা হয়। যদি তাকে ওই ক্লাস মানে ওই স্কুলে রেখেই সিবিএসসি বা আইসিএসসি বোর্ডের মাধ্যমেই সে পাস করে যায়, কোনো অসুবিধা নেই। আর একটা বিষয় হচ্ছে বর্তমানে, সেটা হচ্ছে অনেকে ইচ্ছাকৃতভাবে বা অনেক অনিচ্ছাকৃতভাবে বাচ্চাদের স্কুলে নিয়ে আসছে না, তার বয়স হয়ে গেছে এই বছরে 5+, তাহলে তারা চাইছে যে একটু বয়সটা বেশি হোক তারপরে পরের বছরে ভর্তি করব। কিন্তু মনে রাখতে হবে পরের বছরে এই বাচ্চাটির বয়স হয়ে যাবে 6+, তখন কিন্তু বর্তমানে যে সরকারি স্কুল যেগুলো রয়েছে সেখানে আমরা জানি প্রি প্রাইমারি সেকশন মানে প্রি প্রাইমারি ক্লাস থেকে 4 পর্যন্ত বা 5 পর্যন্ত পড়ানো হয়। 5+ মানে প্রি প্রাইমারিতে সে ভর্তি হওয়ার যোগ্য। যদি তাকে আপনি ভাবেন যে আমার বাচ্চার বয়স 5+, সে পড়তে পারবে না, তাকে পরের বছরে ভর্তি করব, তখন কিন্তু আপনার বাচ্চার একটা ক্লাস অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। সে 6+ যেহেতু হয়ে যাচ্ছে পরের বছরে সে 1-এ ভর্তি হবে, অর্থাৎ ব্যাপারটা সে একই থেকে গেল। অর্থাৎ আগে যেমন হতো আর কি, একটু বেশি বয়সে ভর্তি করা হলো বেশি শিখবে, তা নয়। কিন্তু আপনি যদি বাচ্চাটাকে আরও এক বছর ড্রপ করেন, 7+ হয়ে যায়, সে অটোমেটিক্যালি কিন্তু 2-এ উঠে যাবে, আপনার বাচ্চা পড়ুক বা না পড়ুক কোনো স্কুলে। এটা গেল বিষয়। ফলে অবশ্যই যদি আপনার বাচ্চার বয়স 5 বছর হয়ে যায় তাহলে অবশ্যই নিকটবর্তী সরকারি স্কুলে ভর্তি করে দেবেন। 5 নম্বর যেটা, টিসি দেওয়ার পর সরকারি বিদ্যালয়ের ড্রপ বক্স চেক, এটা সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা তথ্য। সেটা হচ্ছে অনেকে দেখবেন আসবে স্কুলে, সে এসে বলবে যে টিসিটা আর একবার দিতে হবে বা টিসিটা আমাদের লাগবে। হয়তো আপনি তাকে 1 বছর আগে গিয়ে 2 বছর আগে টিসি দিয়ে দিয়েছেন। আমি একটু আগে আলোচনা করছিলাম, অনেক ক্ষেত্রে কী হয়, টিসি নিয়ে যাওয়ার পর কোনো বেসরকারি বিদ্যালয়ে যখন ভর্তি হয়, সেই বিদ্যালয় তাদের বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে ওই স্টুডেন্টটাকে ট্রান্সফার ইন করে না। আমি একটু আগেই বললাম ইউডাইস কোড বা বাংলা শিক্ষা পোর্টাল সমস্ত সরকারি স্কুলের সাথে সাথে বেসরকারি স্কুলেরও থাকে। যদি তারা নির্দিষ্ট পদ্ধতিতে আবেদন করে থাকে এবং তারা ইউডাইস কোড থাকলেই তারা কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করতে পারবে, যদি তারা করে আর কি। এবার সরকার তো প্রত্যেককে এন্ট্রি করতে বলেছে। এবার দেখা গেল এই ড্রপ বক্স, তখন কিন্তু আপনাকে মনে রাখতে হবে, তখন আপনার যে ট্রান্সফার আউট লিস্ট বা ড্রপ বক্স চেক করে দেখে নিতে হবে যে ওই বাচ্চাটি নাম আপনার বিদ্যালয়ে এখনও আছে কিনা। দেখবেন নিশ্চয়ই আছে।
তখন তাকে কী করতে হবে, সে পুনরায় তো টিসি চাইছে, তখন তাকে টিসি না দিয়ে তাকে একটা জাস্ট টিসি সার্টিফিকেট, মানে ক্যারেক্টার সার্টিফিকেট এবং ওপরে তার যে আইডিটা কোড সেটা লিখে দিতে হবে। লিখে দিলেই কিন্তু সে পুনরায় ওই আইডিটা দিয়ে যেখানেই যাবে সে ট্রান্সফার ইন করে নেবে, বা যদি সে আপনার স্কুলেই পুনরায় ভর্তি হতে চায় তাহলে অটোমেটিক্যালি তাকে ট্রান্সফার ইন করে নিলেই হবে ওই আইডি দিয়ে। 6 নম্বর হচ্ছে direct admission without BSP TC, অর্থাৎ যেটা আমি একটু আগে আলোচনা করছিলাম, কোনো একটা বাচ্চা সরকারি স্কুলে পড়ে, সে সরকারি স্কুলকে না জানিয়ে কোনো প্রাইভেট স্কুলে ভর্তি হয়ে গেল এবং সরকারি স্কুলের যে বাংলা শিক্ষা পোর্টাল অনুযায়ী টিসি সেটা নিল না, তাহলে কী হবে, টিসি যেহেতু নিল না, সরকারি স্কুল টিসি তার বাংলা শিক্ষা পোর্টালে নাম এন্ট্রি আছে, তখন প্রাইভেট স্কুলে ভর্তি হয়ে গেল এবং দেখা গেল সে তার নির্দিষ্ট এজ অনুযায়ী ভর্তি হয়েছে, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু যে দেখা গেল তার এজের থেকে নিচের ক্লাসে বা এজের থেকে উপরের ক্লাসে ভর্তি হয়েছে, তাহলে কিন্তু সমস্যা যেটা হবে, পরবর্তী সময়ে সে যখন অন্য কোনো সরকারি স্কুলে ভর্তি হতে আসবে 4 পাস করে কি 5 পাস করে, তখন কিন্তু আপনার স্কুলের যে টিসিটা সেটাই লাগবে, ওই টিসি কিন্তু কাজে লাগবে না, যেহেতু তার নাম বাংলা শিক্ষা পোর্টালে আজও এন্ট্রি হয়ে আছে। এবং বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি হয়ে আছে বলেই যদি আপনার কাছ থেকে টিসি নাও নেয়, সে কিন্তু কোনোদিন ভর্তি হতে পারবে না, কারণ যেখানে সে ভর্তি হতে যাবে সেখানেই আপনার স্কুলে নাম দেখাবে বর্তমান নিয়ম অনুযায়ী। নেক্সট 7 নম্বর, টিসি নিয়ে এক বছর কোনো বিদ্যালয়ে ভর্তি না হয়ে ঠিক তার পরের বছর ভর্তির জন্য আবেদন। অর্থাৎ দেখা গেছে এরকম যে কোনো একজন স্টুডেন্ট সে টিসি নিল, কিন্তু আলটিমেট সে কোথাও ভর্তি হলো না, বিভিন্ন কারণে তার বাবা মা হয়তো কাজে চলে গেছে কোথাও বা কাজে বেরিয়ে গেছে, ভর্তি হতে পারেনি, সে বাড়িতেই আছে বা বাবা মায়ের সঙ্গে কাজে আছে। হঠাৎ করে দেখা গেল সে 23 সালে টিসি নিয়েছে, 24 সালে কোথাও পড়েনি, এটি 25 সালে ভর্তি হতে এসছে। মনে রাখতে হবে, তাকে বোঝাতে হবে যেহেতু 23 সালের টিসি, তার মানে 23 সালে টুয়ে পড়তো, 24 সালে থ্রিতে পড়তো, 25 সালে সে ফোরে পড়বে। তাহলে সে হয়তো ভাবছে যে আমি 2 থেকে 3-তে উঠবো, কিন্তু তা নয়, তাকে বোঝাতে হবে যেহেতু এটা বর্তমান এন্ট্রি বাংলা শিক্ষা পোর্টাল অনুযায়ী হয় এবং সেখানে অটোমেটিক্যালি একটা ট্রান্সফারের ব্যাপার থাকে, তাহলে সে টিসি নিলেও সে আগের বছরে 3 পড়াতে যোগ্য ছিল, ফলে 3 অটোমেটিক পাস হয়ে গেছে, এবার সে ফাইভেই মানে ফোরেই ভর্তি হবে, অর্থাৎ তার একটা বছর পড়া হলো না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো তার সে যে এক বছর পড়েনি বিশেষ কারণবশত ফলে তাকে রাখা যাবে তা নয়, কারণ সেই জন্যই আপনারা দেখে থাকবেন যে প্রমোশন এবং ডিটেনশনের ক্ষেত্রে অনলি সিডাব্লিউএসএন স্টুডেন্টকে ডিটেনশন করা যাচ্ছে, বাকিদের কিন্তু করা যাচ্ছে না। নেক্সট, দ্বিতীয়বার টিসি প্রদান, যেমন একটু আগেই বললাম দ্বিতীয়বার টিসি দেওয়া যাবে না, কিন্তু বিভিন্ন কারণে অনেকে টিসি নেয়, টিসি নেওয়ার পর সেটা হারিয়ে ফেলে কি সেটা যেখানে দিয়েছে তাদের বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করেনি, ফলে দ্বিতীয়বার টিসির প্রয়োজন হয়ে পড়ে, দ্বিতীয়বার টিসি দেওয়া যাবে না। দ্বিতীয়বার টিসি না দিয়ে যখন কেউ এসে বলবে যে আমার টিসির দরকার, কারণ এই স্কুলে নাম আছে দেখাচ্ছে, এর বিভিন্ন কারণ থাকতে পারে, একটু আগেই বললাম। আর একটা কারণ থাকতে পারে যেটা আগে হতো, বর্তমান সময়ে হয়তো হতেও পারে এরকম সমস্যা। দেখা গেছে কি অনেক স্টুডেন্ট 4 পাস করে 5-এ চলে গেছে। এবার কি হয়েছে, এখান থেকে টিসি নিয়ে গেছে, সেই টিসিটা না নিয়ে অন্য একটা প্রাইমারি স্কুলের 5-এ টিসি ডাইরেক্ট ভর্তি হয়ে গেছে। এটা হয়েছে অনেক স্কুলে। এবার দেখা গেছে যখন এই মেয়েটি এবার বা ছেলেটি 6-এ বা 7-এ অন্য একটা হাই স্কুলে যাচ্ছে, তখন এই টিসিটা দিয়ে যখন ট্রান্সফার ইন করছে, কারণ আগে কী হতো, দুটো জায়গায় ভর্তি হয়ে গেলে বোঝা যেত না, কিন্তু বর্তমানে বোঝা যাচ্ছে। তখন এই টিসিটা ইন করার সময় দেখা যাচ্ছে সে আর একটা স্কুলে ভর্তি হয়ে আছে, তখন কিন্তু আপনার কাছে আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার আইডিটা ডিলিট করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ যেহেতু তার দুটো আইডি হয়ে গেছে সেই সময়, যদিও এই মুহূর্তে আর দুটো আইডি হওয়ার কোনো ব্যাপার নেই, এখন একটা আইডি থাকবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় যেটা আমি বললাম, টিসি নিয়েছে কিন্তু হারিয়ে ফেলেছে, ভর্তি হয়নি, বা যেখানে ভর্তি হয়েছিল সেখানে টিসিটা দিয়েছে কিন্তু সেখানে বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করেনি, অফলাইন ভর্তি যেটা, বা নির্দিষ্ট নির্দিষ্ট যে প্রাইভেট স্কুল তাদের নির্দিষ্ট যে অ্যাডমিশন পোর্টাল রয়েছে সেখানে ভর্তি করিয়েছে। পরবর্তী সময় সে যেহেতু সরকারি স্কুলে যাচ্ছে, সে টিসি লাগছে। কারণ টিসি লাগছে এই কারণেই, কারণ সরকারি স্কুল ভর্তি করতে গিয়ে দেখছে তার নামটা অন্য কোনো স্কুলে দেখাচ্ছে, তখন আপনার কাছে আসবে, কারণ আপনার স্কুলের নামটা দেখাবে। তখন তাকে দ্বিতীয়বার টিসি দেওয়া যাবে না, কারণ টিসি একবার দেওয়া যায়। ওই একই রকম বললাম, আপনি চাইলে আপনার যে নির্দিষ্ট সিস্টেম আছে কম্পিউটার প্রিন্টারের মাধ্যমে একটা লিখিত দিতে পারেন ক্যারেক্টার সার্টিফিকেট হিসাবে, বা আপনি যদি অফলাইনে দেন হাতে লিখে দিতে পারেন। অবশ্যই আইডিটা লিখে দেবেন, আইডিটা যথেষ্ট, আইডিটা থাকলেই কিন্তু ওরা ট্রান্সফারিং করে নিতে পারবে। যাই হোক, আজকে আমরা বিভিন্ন সমস্যা সংক্রান্ত বিষয় আলোচনা করলাম, যেটা সম্পূর্ণভাবে সমস্ত অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী বা শিক্ষার সঙ্গে যুক্ত শিক্ষাকর্মী বা অন্যান্য মানুষজনের জানা দরকার। যাই হোক, এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।